আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, আজকে আমি আপনাদেরকে জানাবো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে বাজে মন্তব্য করলেন এক পুলিশ অফিসার। তা নিয়ে যা লিখলেন শায়েখ আহমদুল্লাহ হুজুর। শায়েখ আহমদুল্লাহ হুজুর তার ভেরিফাইড ফেসবুক পেজে লিখেছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হচ্ছে মুসলিমদের হৃদয়ের স্পন্দন। তাকে বাজে মন্তব্য করে একজন মানুষ কিভাবে পুলিশ অফিসারে চাকরিরত অবস্থায় থাকে? যে কোনো ধর্ম নিয়ে অবমাননা করাটাই আইনত অপরাধ। এরকম অনেক অনেক ধরনের লেখা লিখেছেন তিনি। আমার কথা হচ্ছে এখানেই, শুধুমাত্র আলেমদের উপরে ছেড়ে দিলে হবে না। আমরা যদি মুসলিম হিসেবে দাবি করি, তাহলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইজ্জত আমাদেরকে ধরে রাখতে হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিদায় হজের ভাষণে একটা কথা বলেছিলেন, তোমাদের আগে আমি হাউজে কাউসারে চলে যাব, তোমাদের আগে আমি হাউজে কাউসারে চলে যাব, তোমরা আমার মুখ কালিমালিপ্ত করিও না। এরকম একটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিদায় হজের ভাষণে বলেছিলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে নিয়ে প্রতি বছর কয়েক বছর পর পর, কয়েক বছর পর পর একটা না একটা ব্লগ লেখা হয়। জিনিসটা মানুষ নেগেটিভ থিং এ চিন্তা ভাবনা করে, তাই হয়তো জিনিসটা এরকম হয়। আমরা অবশ্য নেগেটিভ থিংটা চিন্তা ভাবনা করব না, আমরা পজিটিভ থিংটা চিন্তা ভাবনা করব। আমাদের সামনে দিয়ে যে এই কথা বলবে, তার সাথে আমরা প্রতিবাদ করে তুলবো ইনশাআল্লাহ। অনেকেও বলে যে আমরা তো গ্রামে আছি, আমরা কি করব? আপনাদের অনেক কিছু করার আছে, আপনাদের অনেক কিছু করার আছে, আপনারা চাইলে অনেক কিছু করতে পারেন। আপনারা গ্রামে আছেন, তাতে কি হয়েছে? আপনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত না, আল্লাহর বান্দা না? আল্লাহর বান্দা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত তো, তাই না? আপনাদের থেকে অবশ্যই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মায়া দয়া অন্তরে ফিট থাকতে হবে। শুধুমাত্র মাইক বাজিয়ে জিকির আজকার করলে হবে না, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে যে বাজে মন্তব্য করবে তার দাঁত ভেঙে দিতে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হচ্ছে আমাদের হৃদয়ের স্পন্দন। আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিয়ে করছেন 6 বছর বয়সে। শুধুমাত্র প্রতি বছর বছর কয়েক বছর পর পর এই বিষয়টা নিয়ে বারবার ব্লগাররা ব্লগে লিখতেছে। তারা জিনিসটা এটা চিন্তা ভাবনা করতেছে না যে মানে আজ থেকে 1400 বছর আগে দুনিয়াটা, জামানাটা কিরকম ছিল, জামানাটা কিরকম ছিল, আজকে 1400 বছর পরে এসে জামানাটা কিরকম। যে লিখতেছে তার চিটিপুটাও তখন জন্ম নেয়নি, যে নাকি ব্লগে লিখতেছে তার চিটিপুটাও তখন জন্ম নেয়নি, কিন্তু আজকে এসে 1400 বছর পরে এসে মানে কি আজে বাজে কথা যা বলার তা বলতেছে। তা নিয়ে মাওলানা আহমদুল্লাহ সাহেব অনেক কিছু বলেছেন, আরো অনেকে অনেক কিছু বলতেছেন। একটা মানুষ যখন নাকি নেগেটিভ থিং চিন্তা ভাবনা করতে থাকবে, তখন তাকে শয়তান ধোঁকা দিয়ে আরো নেগেটিভে নিয়ে যাওয়া হবে, আরো নেগেটিভে নিয়ে যাবে। কারণ মানে সে একটা কাজ করতেছে, তাকে শয়তান মানে কি আরো হেল্প করে, আরো মজবুত করে তোলে। সে মানে নেগেটিভে চিন্তা ভাবনা করতে করতে এত দূর পর্যন্ত চলে যায়, শেষ পর্যায়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনকে নিয়ে মানে কি আজে বাজে কথা যা বলার তা লিখেন। কিন্তু আমাদের গ্রামের অনেক কেউ বলে যে আমরা তো গ্রামে আছি, আমরা কি করব? আপনি চাইলে অনেক কিছু করতে পারেন, আপনি চাইলে অনেক কিছু করতে পারেন। ওই কথা কিভাবে আপনার মুখে আসে? আপনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত না? আপনি আল্লাহর বান্দা না? আপনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত না? আপনার জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সুপারিশ করবে না? আপনি তা বিশ্বাস করেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমার জন্য সুপারিশ করবে, তা তো আপনি বিশ্বাস করেন। তো আপনি কিভাবে এই কথা বলেন যে আমি তো গ্রামে আছি, আমি কি করতে পারি? সে কথা আপনি কেমনে বলেন?